পেহেলগাম ইস্যুতে আবারও ভয়াবহ সংঘর্ষের কিনারা দাঁড়িয়েছে ভারত ও পাকিস্তান। গেল পঁচিশ বছর ধরে উত্তেজনার পারদ না কমলেও সরাসরি যুদ্ধে জড়ায়নি দেশ দুটি। তবে এবার ইসলামাবাদে মোদী প্রশাসনের সামরিক হামলার হুমকিতে জনমনে উকি দিচ্ছে নানা প্রশ্ন। সত্যি কি যুদ্ধে জড়াচ্ছে ভারত পাকিস্তান?
পেহেলগামে জঙ্গি হামলায় টিআরএফ দায় স্বীকারের পরও পাকিস্তানের দিকে আঙ্গুল তুলে দেশটির বিরুদ্ধে এক গুচ্ছ কঠোর পদক্ষেপের ঘোষণা দেয় ভারত। ক্রমবর্ধমান উত্তেজনায় দুদেশের মধ্যে বন্ধ হয়েছে দ্বিপক্ষীয় যোগাযোগের পথ, অবনতি হয়েছে কূটনৈতিক সম্পর্কেরও। এর মাঝেই কাশ্মীর সীমান্তে দুদেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির খবর প্রতিদিনই শিরোনাম হচ্ছে গণমাধ্যমের। প্রতিপক্ষকে হারাতে একের পর এক চাল চালছে দুই দেশ। তবে উত্তেজনার পারদে ঘি ঢেলেছে মোদির সেনাবাহিনীকে পাকিস্তানে হামলার স্বাধীনতা দেওয়ার বিষয়টি। সাড়ে পাঁচ বছর পর সুপার ক্যাবিনেট বৈঠক হয়েছে। বুধবার ভারতের শীর্ষ নেতারা ব্যস্ত ছিলেন একের পর এক বৈঠকে। সব বৈঠকেই সভাপতিত্ব করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আলোচ্য বিষয় ছিল নিরাপত্তা পরিস্থিতি এবং সামরিক প্রস্তুতি। থেমে নেই পাকিস্তানও। হুঙ্কার দিয়ে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে শক্তিশালী জবাব দেওয়া হবে। সেনাবাহিনী প্রস্তুত বলে শীর্ষস্থানীয় কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়েছেন। কারাগারে বন্দী থেকেও মোদির
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুদ্ধবাজ মনোভাবের নিন্দা জানিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এমনকি পাকিস্তান পিপলস পার্টি পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ারি দিয়ে বলেন, সিন্ধু নদীতে হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত।
Pakistan and India, but the entire region uh, free from terrorism.
যুদ্ধময় পরিস্থিতিতে এখন বিশ্ববাসীর নজর ভারত ও পাকিস্তানের দিকে। উত্তেজনা তুঙ্গে থাকা অবস্থায় উদ্বেগ প্রকাশ করে দুই দেশের সঙ্গে কথা বলেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। উত্তেজনার মধ্যেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বুধবার ফোন করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দুই দেশকেই উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে গেল পঁচিশ বছর ধরে উত্তেজনার পারদ না কমলেও সরাসরি যুদ্ধে জড়ায়নি ভারত পাকিস্তান। তবে এবার পরিস্থিতি যে দিকে মোড় নিচ্ছে, জনমনে উকি দিচ্ছে নানা প্রশ্ন। তাহলে কি এবার সরাসরি যুদ্ধে জড়াচ্ছে দুদেশ? এর আগেই বা কতবার যুদ্ধে জড়িয়েছে প্রতিবেশী দেশ দুটি? তথ্য বলছে উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো নিরানব্বই সালে সরাসরি যুদ্ধে জড়িয়েছে পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তান। এছাড়াও বিভিন্ন সময় সংঘাতের খবরও পাওয়া যায়। Afrin Mou, news twenty four.